নমস্কার, কুমকুমের রোজনামচায় আপনাদের স্বাগত। দেখো আজকে আমি বানাচ্ছি সুজির পকোড়া। তো তাই জন্য দেখো আমি একটা বাটিতে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। সুজিটা তোমরা মোটা বা পাতলা যে সুজিটাই থাকে সেটাই নিতে পারবে। আর দেখো আমি সুজিটার সাথে মেশাচ্ছি দু চামচ টক দই। তোমাদের যদি ঘরে পাতা টক থাকে, এ টক দই থাকে সেটাও মেশাতে পারবে, বা বাজার থেকে কেনা এই দইটাও মেশাতে পারবে। আর দইটা দেওয়ার কারণ হচ্ছে দই দিলে পকোড়াটা খুবই টেস্টি হয়। আর এবার এরপর দেখো আমি মেশাবো দু চামচ চালের গুঁড়ো। তোমাদের কাছে চালের গুঁড়ো যদি নাও থাকে তো তোমরা কর্নফ্লাওয়ার বা বেসন মেশাতে পারবে, তাতেও এই যে পকোড়াটা খুব সুন্দর হবে খেতে। আমার কাছে চালের গুঁড়ো ছিল, আমি চালের গুঁড়ো মিশিয়ে দিয়েছি। দেখো এই চামচটার তিন চামচের মতো নিলাম, খুব বড় একটা চামচ নয়, যেহেতু সুজিটা আমার একটু কম আছে। তোমাদের যদি বেশি সুজি থাকে তাহলে আর একটু চার চামচ মেশাবে। তো আমি তিন চামচের মতো দিলাম। এবার দেখো আমি মেশাবো এটাতে হচ্ছে পেঁয়াজ কুচি। আমি দেখো ওই বাটির এক বাটি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা তোমরা নিজের আন্দাজ মতো দেবে, এর থেকে তোমরা বেশিও দিতে পারো। আর আমি আলুটা দেখো এক বাটি আলু নিয়েছি, একটা আলু নিয়েছি। একটা আলুকে আমি একদম গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে আর তিন চারবার করে ধুয়ে নিয়েছি। এই আলুতে যে সাদা রঙের স্টার্চটা থাকে সেটা ভালো এটা পরিষ্কার করে ধুয়ে আমি বার করে দিয়েছি। দেখো আলুটার মধ্যে কিছু নেই, আলুটা দিয়ে দিলাম। এবার দেব দেখো দিচ্ছি আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা, তোমরা গ্রেট করেও দিতে পারবে, আমি একটু বেটে নিয়েছি। এবার দিচ্ছি ধনে পাতা কুচোনো, আর দেবো একটু লঙ্কা কুচি, আর দেবো দেখো এখন পরিমাণ মতো নুন। নুন দিয়ে এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। নুন আর একটু দেব গোটা জিরে। দেখো গোটা জিরেটা দিচ্ছি, গোটা জিরেটা দিয়ে ভালো করে মেখে নেব এটাকে আমি। এবার দেখো এগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তোমাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে তোমরা এটাতে বেসন বা কর্নফ্লাওয়ার মেশাতে পারো। আমার কাছে চালের গুঁড়ো ছিল, তাই আমি চালের গুঁড়োটা মিশিয়েছি। আর চালের গুঁড়োটা দিলে খুব ভালোই হয়, এটা কুরকুরে হবে বেসনের পকোড়াটা। দেখো চামচের থেকে আমি হাতেই ভালো করে মেশাতে সুবিধা হবে। তো দেখো আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখো আমি একটু জল দেব, জলটা একসাথে পুরো দেব না, একটু একটু জল দিয়ে মাখবো। এইভাবে একটু চিপে চিপে মাখবে, তাহলে পেঁয়াজের থেকে যে জলটা বার হয়েছে বার হয়ে যাবে চেয়ার পেঁয়াজের থেকে। আর একটু জল দেবো আমি, জলটা দেখে শুনে দেবে, নাহলে একসাথে বেশি জল দিয়ে দিলে এটা পাতলা হয়ে যাবে। তো দেখো এইভাবে আমি মিশিয়ে রাখলাম। এবার আমি এটা সুজি দেওয়া আছে, এই জন্য আমি এটাকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এটা এখন রেস্টে থাকবে কুড়ি মিনিট। কুড়ি মিনিট পর আমি তোমাদেরকে দেখাবো এটা কীরকম অবস্থায় আছে। আর যদি জল মেশানো দরকার হয় তাহলেও আমি জল মেশাবো। এবার দেখো ব্যাটারটায় আমি একটু তড়কা লাগাবো, তার জন্য আমি একটা এই যে চাটু গরম করে নিচ্ছি। এটার মধ্যে আমি দু চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। দু চামচ তেল গরম হবে। দেখো তেলটা গরম হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এবার এটার মধ্যে আমি দিচ্ছি দেখো এক চুটকি হিং, এটা হিং দিয়ে দিলাম। এবার দিলাম আমি একটু এই দেখো সর্ষে, কালো সর্ষে, কালো সর্ষে দিয়ে দিচ্ছি একটু। কালো সর্ষেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এবার দেবো একটু দেখো এই দেখো কারি পাতা, কারি পাতা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেল। এবার এবার আমি দেখো এই দেখো তরকাটা আমি ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখো ব্যাটারটার সাথে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা একদম ঠিক হয়ে গেছে, আর কোনো জল দেওয়ার দরকার নাই, এটা একদম সেট হয়ে গেছে। নুনটা শুধু একটু দেখে নেবে তোমরা, হয়ে গেছে। এই দেখো ব্যাটার রেডি। এবার দেখো একটা কড়াই আমি তেল বসিয়ে দিয়েছি। দেখো আমি তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আঁচটা আমি কম করে দিলাম। এবার দেখো আমি এই ব্যাটারটার থেকে এই ব্যাটারটার থেকে একটু একটু ব্যাটারটা নিচ্ছি হাতে করে করে। দেখো এবার একটু আমি লাল লাল করে ভেজে নেবো এটাকে। দেখো বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি বড়াগুলো। বড়াগুলো ভাজা হয়ে গেল। দেখো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার আমি বাকি কড়া বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো বড়াগুলো ভাজা হয়ে গেল। দেখো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার আমি বাকি কড়া বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো বড়াগুলো এভাবে আমি ভেজে নিচ্ছি। দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেল। এই দেখো, আর আমি এটা দেখো টমাটো টমেটো কেচাপ দিয়ে রেখেছি। আর দেখো বড়াগুলোর আওয়াজ শোনো, একদম ক্রিপসি হয়েছে, কুরকুরে। এটা হয়েছে বিশেষ করে চালের গুঁড়োটা দিয়েছি। আর সুজির পকোড়া তো এমনিতেই বিশেষ করে কুরকুরে হয়। তো দেখো এটা আমি এই দেখো গ্রিন চিলি সস দিয়ে রেখেছি, যে যেটা দিয়ে যার পছন্দ সেটা দিয়ে খাবে। আর এটা আমি দেখো টমেটো কেচাপ দিয়ে। তো তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক লাইক শেয়ার অবশ্যই করবে। তাহলে দেখো আজকের মতন আমি ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আরও একটি নতুন কোনো ভিডিওতে। আজকের মতন তাহলে বাই।